আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম অধ্যায় অর্থাৎ বীজগণিতিক রাশির জগৎ এই অধ্যায়টির পেজ নাম্বার হচ্ছে একশো ষাট, একশো ষাট পৃষ্ঠার যে একক কাজ আছে সেই একক কাজটি করব। তো এখানে বলা হয়েছে একটি তিন পদ বিশিষ্ট ও একটি চার পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি লিখে প্রতিটি পদের উৎপাদকগুলো ট্রি এর মাধ্যমে দেখাও। ট্রি এর মাধ্যমে তোমরা জানো যে এর আগে আমি করেছি যে ট্রি এর মাধ্যমে কিভাবে অঙ্ক করতে হয়, ঠিক আছে। এভাবে গাছের মতো আর কি, গাছের শাখার মতো ট্রি এর আকারে আমাদের বীজগাণিতিক রাশিগুলো কি করতে হবে, আমাদের দেখাতে হবে। তো যেহেতু আমাদের বলেছে যে তিন পদ বিশিষ্ট এবং একটি হচ্ছে চার পদ বিশিষ্ট, তাহলে আমাদের দুইটা বীজগাণিতিক রাশি লিখতে হবে, একটি হচ্ছে তিন পদ বিশিষ্ট আর একটি হচ্ছে চার পদ বিশিষ্ট, ঠিক আছে। তারপরে এভাবে এই যে আমরা রাশিটা লিখবো সেটার কি করব, পদগুলো, পদের উৎপাদকগুলো, অর্থাৎ এই যে পদগুলো আছে এই পদগুলো, যেমন এখানে আমার পদগুলো আমি আলাদা করেছি, এক দুই তিন, তিনটা পদ আছে, তিনটা পদ এখানে আলাদা করে দেখানো হয়েছে। তারপরে এই পদগুলো আবার উৎপাদকগুলো ট্রি এর মাধ্যমে দেখাও। তো এই প্রতিটা পদের যে উৎপাদকগুলো আছে সেগুলো আবার এই যে ট্রি এর মতো শাখা, এই যে শাখা, প্রতি একটি পদ থেকে দুইটা শাখা বের হয়েছে, দুইটা শাখাতে দুইটা উৎপাদক, দুইটা শাখাতে দুইটা উৎপাদক, শাখা দিয়ে যেভাবে আমরা বুঝেছি এটাও কিন্তু, এটাই কিন্তু হচ্ছে ট্রি এর মাধ্যমে দেখানো, ঠিক আছে। তো প্রথম যে রাশিটা আমরা লিখবো সেটা হচ্ছে তিন পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি। তিন পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি একটি লেখা হয়েছে এখানে দেখো three x minus six y plus nine z, ঠিক আছে। তো বীজগাণিতিক রাশিটা এভাবে আমরা ডায়াগ্রাম ডায়াগ্রাম আকারে লিখবো, যেভাবে বইতে যেভাবে লেখা আছে। বীজগাণিতিক রাশি একটি বক্সের মধ্যে রাখবো, তারপরে বীজগাণিতিক রাশিটি লিখবো সেটা আরেকটি বক্সের মধ্যে রাখবো। এরপরে এই বক্স থেকে শাখার মতো তিনটা শাখা বের হয়েছে, তিনটা শাখা তিনটা বক্স, কারণ এখানে তিনটা পদ আছে। থ্রি এক্স একটা পদ, তারপরে মাইনাস সিক্স ওয়াই আরেকটা পদ, এরপর প্লাস নাইন জেড হচ্ছে আরেকটি পদ। তাহলে ওই তিনটা পদ তিনটা বক্সে আমরা এভাবে লিখবো, তারপরে এভাবে শাখার মতো তিনটা শাখা করে দিব, ঠিক আছে। একটি শাখা থেকে একটি লাইন থেকে এভাবে তিনটা শাখা কিন্তু যে বের হয়েছে সেটা আমরা এভাবে লাইন টেনে আমরা দেখিয়ে দিব, ঠিক আছে, ঠিক যেভাবে যেভাবে এখানে লেখা হয়েছে। তো এটা হচ্ছে পদ, এই তিনটা পদকে আমরা তিনটা ঘরে আলাদা করেছি। প্রতিটা পদের ভিতরে যে উৎপাদকগুলো আছে সেগুলো আবার আলাদাভাবে নিচে আমরা লিখব। যেহেতু এখানে থ্রি এক্সের ভিতরে থ্রি একটা উৎপাদক, এক্স একটা উৎপাদক, তাহলে দুইটার জন্য দুইটা বক্স। এরপরে মাইনাস সিক্স ওয়াই, এখানে মাইনাস সিক্স একটা পদ, ওয়াই আর একটা পদ, তাহলে দুইটার জন্য দুইটা বক্স এভাবে দেখাতে হবে। এখানে নাইন একটা পদ, জেড একটা পদ, ঠিক আছে। ঠিক একইভাবে দেখানোর পরে আমরা জাস্ট এর নিচে যে যেগুলো লিখেছি সেগুলো যেহেতু উৎপাদক, তাহলে এই বক্সের ভিতরে আমাদের উৎপাদক লিখতে হবে। এরপরে আমাদের বলা হচ্ছে যে চার পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি লিখে পদের উৎপাদকগুলো ট্রি এর মাধ্যমে দেখানো। তো তিন পদ হয়ে গেলো, এরপর চার পদ করব। এই জন্য লেখা হয়েছে যে একটি চার পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি নিম্নরূপ। তারপরে আমরা বক্সের ভিতরে লিখেছি বীজগাণিতিক রাশি, তারপরে এভাবে আমাদের তীর চিহ্ন দিয়ে আরেকটি বক্সের ভিতরে আমাদের চার পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশিটি লিখতে হবে। তো আমি লিখেছি ten A plus twenty B minus thirty Z plus four forty M, ঠিক আছে। চারটা পদ আছে, চারটা পদকে এভাবে আলাদা করে দিতে হবে। এভাবে লাইন টেনে চারটা পদকে চারটা বক্সের ভিতর দেখাতে হবে। আর এই এই লাইনটা, একটা লাইনটা এই বক্স থেকে এসেছে, এই জন্য একটি লাইনের মাধ্যমে এই চারটি লাইন দেখাতে হবে। এই বক্স থেকে একটি লাইন আসবে, এসে চারটি লাইনে ভাগ হয়ে যাবে, চারটি লাইনে ভাগ হয়ে যাবে, এক দুই তিন চার, কারণ এখানে চারটি পদ আছে, ঠিক আছে। তো আমরা যেহেতু পদগুলো ভাগ করেছি তাহলে এখানে আমরা লিখবো বক্সের ভিতরে পদ, তারপর তীর চিহ্ন দিয়ে দেখাবো। এরপর প্রতিটা পদের যে উৎপাদকগুলো আছে সেগুলো আবার আলাদা করে দিব। তো এখানে টেন একটা ঘরে থাকবে, এ একটি ঘরে থাকবে, তারপরে এভাবে তীর চিহ্ন দিয়ে শাখা দেখিয়ে দিবে। এখানে টোয়েন্টি একটি ঘরে, বি একটি ঘরে, মাইনাস থার্টি একটি ঘরে, জেড একটি ঘরে, ফোরটি একটি ঘরে, এম একটি ঘরে। তো এই হয়ে গেলো উৎপাদক। এখানে আমরা উৎপাদক লিখবো বক্সের ভিতরে। এভাবে কিন্তু আমরা আমাদের ডায়াগ্রামের আকারে বা ট্রি এর মাধ্যমে আমরা এই দুইটি যে বীজগাণিতিক রাশি, একটি তিন পদ বিশিষ্ট আর একটি চার পদ বিশিষ্ট লিখে এভাবে আমরা দেখাতে পারবো। আশা করি বুঝতে পেরেছে। এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে এই কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।